আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি প্রস্তুতির ক্লাস 2025 ইংরেজি ও সাধারণ জ্ঞানের ক্লাস নিব আজকে। আজকের ভিডিওতে বেশ কিছু কোশ্চেন সলভ করব 15টার মতো। এখানে তোমাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে যে ইম্পর্টেন্স অফ প্রিপোজিশন, অর্থাৎ প্রিপোজিশনের গুরুত্ব কীরকম, অর্থাৎ বিগত সালে কীরকম প্রশ্ন এসে থাকে সেই প্রশ্নগুলো আমি যদি দেখাই তোমাদেরকে। দেখো এখানে রেখেছি আমরা যে please don't laugh dash those beggars, এটা ডিপ্লোমা 2024 এসেছিল। তারপর রয়েছে দেখো যে which preposition is added after die to express sacrifice, এটা হচ্ছে বিএসসি 2024 সালে, মানে 2024 এটা এসেছিল। এখন এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমরা দেখাবো সেই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রিপোজিশন থেকে এবং সাধারণ জ্ঞান থেকে, সেগুলো থেকে কিন্তু তোমরা কমন পাবে ইনশাল্লাহ। দেখো বিগত সালের আরো বেশ কিছু প্রশ্ন রয়েছে এখানে যে Haji Muhammad Mohsin gave dash all his properties for mankind, এখানে বিএসসি 2023 সালে এসেছিল। তারপর আরেকটা রয়েছে দেখো student should be attentive dash their lessons, diploma 2023 সালে। তারপর they call dash a doctor, diploma 2023 সালে। দুইটা কোশ্চেন প্রিপোজিশন থেকে এসেছে। অর্থাৎ তাহলে দেখো প্রিপোজিশন টপিকটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ অবভিয়াসলি প্রতি বছরই তোমাদের এখান থেকে প্রশ্ন থাকবে। তাহলে তোমরা কিন্তু ডেইলি 10 থেকে অথবা 20টা তোমরা কি করবা, প্রিপোজিশন মুখস্থ করবা। দেখো আমাদের এক নম্বর প্রশ্ন, choose the correct preposition to fill in the blank. দেখো she is allergic dash peanuts. এখন অ্যালার্জিক এটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, এরপর সাধারণত না সবসময়ই অল টাইম টু বসে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে কোনো জিনিসের প্রতি অ্যালার্জি বোঝায়, আর সেটা হতে পারে ব্যক্তি, বস্তু, খাবার। দুই নম্বর প্রশ্ন হচ্ছে identify the correct preposition, he arrive dash the airport at 5 o'clock. এখানে দেখো দুইটা প্রিপোজিশন রয়েছে, যেমন দেখো এই যে সময়ের আগে সময় উল্লেখ করা থাকলে অ্যাট ব্যবহৃত হয়, এটাও একটা প্রিপোজিশন মনে রাখবা। তারপর রয়েছে he arrive dash the airport, কোনো নির্দিষ্ট জায়গার পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু অ্যারাইভের পরে অ্যাট হয়। এখানে নির্দিষ্ট বলতে দেখো এই যে এয়ারপোর্ট বলে দিছে একদম, এখানে যদি থাকতো কোনো নির্দিষ্ট করে বুঝিয়ে দিত যে বাজারে যাইতেছি, তারপর স্কুলে যাইতেছি, স্টেশনে যাইতেছি, তাহলে পৌঁছানো অর্থে কিন্তু অ্যারাইভের পর কিন্তু অ্যাট ব্যবহার করা হতো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে দেখো যে I am looking dash a new job, এখানে লুকিং এর পর সাধারণত ফর হবে, অর্থাৎ কোনো কিছু খুঁজে বের করার চেষ্টায় কিন্তু লুকিং এর পর ফর হয়। এখানে লুকিং এর পর অনেক কিছুই হয়, আফটার হয়, তারপর ইনটু হয়। দুইটা নিয়ম তোমাদেরকে আমি বুঝিয়ে দিব, এটা তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে। দেখো আরো দুইটা নিয়ম তোমাদেরকে, যে লুকিং আফটার এর ব্যবহার। এখানে দেখো যে he is looking after his younger brother, এখানে দেখো আমি এটাও লিখে রেখেছি যে সে তার ছোট ভাইয়ের যত্ন নিচ্ছে, অর্থাৎ এই লুকিং এর পরে আফটার হলে তাহলে বুঝবে যে তোমরা যত্ন নেওয়া বোঝাচ্ছি। তারপর দুই নাম্বারটা দেখো লুকিং ইনটু, যখনই লুকের পরে ইনটু বসবে তখন কিন্তু তদন্ত করা বোঝাবে। যেমন এখানে দেখো যে the police are looking into the matter, অর্থাৎ পুলিশ বিষয়টি তদন্ত করতেছে। আশা করি বুঝতে পারছো। আর এই দুইটা ইনফরমেশন কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ রাখবে অথবা নোট করে রেখে দিবে। 4 নম্বর প্রশ্ন, she is very good dash painting. এটা খুবই ইজি একটা কোশ্চেন, তবুও কিন্তু ভর্তি পরীক্ষায় এসে যায়। কোন সালে যেন নার্সিং ভর্তি পরীক্ষা দিয়ে দিয়েছিল। এখন দেখো গুডের পরে কখন, যখন কোনো কিছু দক্ষতা বোঝায় গুডের পরে তখন কি বসে, অ্যাট বসে। যেমন এখানে দেখো পেন্টিং দিয়ে দিছে, ড্রয়িং দিতে পারে, এরকম যদি থাকে তাহলে তোমরা কি করবা, গুডের পরে অ্যাট বসিয়ে দিবা দক্ষতা বোঝাইলে। দেখো 5 নম্বর প্রশ্ন, the book is dash the table. এখানে অবশ্য অন হবে। অন কখন ব্যবহৃত হয়? যখন কোনো জিনিসের উপর আরেকটা জিনিস লাগালাগি অবস্থায় থাকে অথবা সরাসরি স্পর্শ বোঝাচ্ছে তখন অন ব্যবহৃত হয়। যেমন দেখো বইটি টেবিলের উপর রয়েছে, অর্থাৎ টেবিলের সাথে কিন্তু বইটি লেগে রয়েছে, যখন এরকম থাকবে তখন কিন্তু অন হবে। আর ইন মানে কিন্তু ভিতরে। যেমন আমি যদি একটা উদাহরণ দেই যে বইটি ব্যাগের ভিতরে রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন ব্যবহৃত হবে ওই সেন্টেন্সে। দেখো এখন আসি সাধারণ জ্ঞান প্রশ্নে, বাংলাদেশ ইন্টারনেট সেবা কবে চালু হয়? এটা খুবই সস্তা একটা প্রশ্ন, মুখস্থ রাখবে তবুও 1997 সালে। আমাদের 7 নম্বর প্রশ্ন, BTCL এর পূর্ণরূপ কি? একটা পূর্ণরূপ কিন্তু দিয়ে দিবে, সো তোমরা এগুলো মুখস্থ রাখবে, এটার একদম মুখস্থ করবে, আর অন্যগুলো দেখা দরকার নেই। যে Bangladesh telecommunication company limited. Nursing ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমনের নিশ্চয়তায় পড়তে পারো আমাদের হ্যান্ডরাইটিং কপি। আর হ্যান্ডরাইটিং কপিটা কিন্তু একটা PDF file, এটা ফোনে নিতে হবে, এটা কিন্তু কুরিয়ার করা হয় না, আমি একদম ক্লিয়ার করে বলে দিলাম। আর এটা পড়তে পারলে 80% কমন পাবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু MCQ আকারে তৈরি, এটা তুমি বাড়িতে সহজেই পড়তে পারবে, কারণ এটা MCQ আকারে তৈরি। আর এটার ফি হচ্ছে 550 টাকা, এটা তোমরা একটু মনে রেখো। আর তোমরা অনেকে আমাদেরকে কোশ্চেন করো যে এটা 550 টাকা কেন, PDF file কেন আমরা 550 টাকা দিয়ে নিব? তোমরা এ কারণেই নিবে যে এটা থেকে 80% প্লাস কমন পাবে হুবহু। আরেকটা কথা হচ্ছে যে তোমাদেরকে আমরা গাইডলাইন দিয়ে থাকবো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, সেই গ্রুপে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সাম্প্রতিক তথ্য দিব, বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকবো, গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে থাকবো, আর নার্সিং ভর্তি পরীক্ষার আপডেটগুলো দিয়ে থাকবো। সো সেটা তো এমনি এমনি আমরা পরিশ্রম করবো না। সো এই টাকাটা তোমাদেরকে পেমেন্ট করে কিন্তু তারপর আমাদের PDF ফাইলটা নিতে হবে। কিছুদিন আমরা কিছু ভিডিওতে দিয়েছিলাম যে 500 টাকা, কিন্তু কিছুদিনের জন্য সেটা ডিসকাউন্টে ছিল। সো এখন কিন্তু এটা 50 টাকা বেড়ে এটা 550 টাকা হয়ে গেছে, তোমরা এটা মনে রেখো। আর নিজের প্রস্তুতিকে যাচাই করতে টপিক ভিত্তিক এক্সাম দিতে পারো, এটার ফি হচ্ছে 300 টাকা। আমি বলবো এই ব্যাচটাতেও তোমাদের ভর্তি হওয়া জরুরি, কারণ এক্সাম কিন্তু তুমি যদি সঠিকভাবে একটা রুটিন মাফিক যদি দিতে পারো তাহলে তোমার একটা স্কিল হয়ে যাবে, আর MCQগুলো তোমার কিন্তু প্র্যাকটিসে থাকবে। এই ব্যাচগুলোতে অ্যাডমিট হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো ম্যাডামের কাছ থেকে। আমাদের 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? এটার রাইট অ্যান্সার হচ্ছে রাজশাহীতে অবস্থিত। এখন তোমরা অনেকে এটা পোর্শনটা পড়ো কিন্তু বুঝো না। আসলে পোস্টাল একাডেমি মানে হচ্ছে বাংলাদেশের ডাক বিভাগের একটা প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে ডাক বিভাগের কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের 5G সেবা প্রথম চালু করে কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে কিন্তু টেলিটক।
আমাদের 10 নম্বর প্রশ্ন, বেতবুনিয়া কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাঙামাটিতে অবস্থিত। আর বেতবুনিয়া হচ্ছে বাংলাদেশের প্রথম উপগ্রহ ভূকেন্দ্র। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটাও মনে রাখবি। আমাদের 11 নম্বর প্রশ্ন, she is fond dash painting and drawing. এটা হচ্ছে ফন্ড একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, এটার পর অল টাইম অফ হয়। আর এটার অর্থ হচ্ছে যে সে পেন্টিং এবং ড্রয়িং করতে ভালোবাসে, ভালোবেসে কাজটা করে এরকম। তারপর 13 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে he parted dash his friends in tears. এখানে অন্য কিছু ভাবার দরকার নেই, পার্টের পরে ফ্রম হয়, আর পার্ট মানে কি বিচ্ছিন্ন করা বোঝাচ্ছে। আমাদের 14 নম্বর প্রশ্ন, students are concern dash their result. Student কিন্তু তার রেজাল্ট নিয়ে কি আছে, চিন্তিত আছে, অর্থাৎ উদ্বিগ্ন রয়েছে। আর কনসার্নের পরে উদ্বিগ্ন, কনসার্ন মানে উদ্বিগ্ন বা চিন্তিত হওয়া বোঝায়, সেক্ষেত্রে কনসার্নের পরে তোমার ফর বসাবে। আমাদের লাস্ট কোশ্চেন 15 নম্বর, my father prohibited me dash dash this. এখানে দেখো প্রহিবিটেড অর্থাৎ নিষেধ করা বোঝাইতেছে, নিষেধ করা অর্থে এখানে প্রহিবিটেডের পর হবে ফ্রম। আর দেখো ফ্রম, তাহলে এটাই হবে রাইট আনসার। এখন দেখো ফ্রমের পরে ডুইং রয়েছে, এখানে কেন ডুইং হলো? এখানে একটা নিয়ম হচ্ছে যে একটা সেন্টেন্সের ভিতর দুইটা ভার্ব থাকলে, পরপর দুইটা ভার্ব থাকলে তাহলে কিন্তু পরেরটার সাথে কি হয়, আইএনজি ফর্ম হয়। যেখানে প্রহিবিটেড একটা ভার্ব, তারপর ডু একটি ভার্ব, এটা সবাই জানো, তাহলে ডু এর সাথে কি হয়েছে, আইএনজি ফর্ম হয়ে গেছে। এই রুলসটাও কিন্তু মনে রাখবে, এটা দিয়েও কোশ্চেন এসে যায়। এই ভিডিওর কুইজ প্রশ্ন সবাই আনসার করবে এটা, যে he call dash me yesterday, এটার সঠিক উত্তর কি, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাবে। কার যারটা হবে আমরা তাদেরকে কিন্তু লাভ রিয়েক্ট দিব এবং রিপ্লাই করব। সো তোমরা এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা কথা সবার জ্ঞাতার্থে, যে তোমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো, বাট ভিডিওতে লাইকও করো না, কমেন্টও করো না, এতে কিন্তু আমাদের ভালো লাগে না। আর তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু আমাদের অবশ্যই ভিডিও তৈরি করার কিন্তু উৎসাহ জাগে। সো তোমরা অবশ্যই আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।